সঠিক সময়ে রেশন সামগ্রী না পেয়ে রাস্তা অবরোধ করল গ্রামবাসী। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে অবরোধ। পরবর্তী সময়ে মহকুমা শাসকের অস্ত্র পেয়ে অবরোধ মুক্ত করা হয়। শনিবার এই সংবাদটি পাওয়া গেছে ধর্মনগর মহকুমার মঙ্গলখালী গ্রাম থেকে।
নিয়মিত রেশন সামগ্রী না পেয়ে অবশেষে পথ অবরোধে সামিল হলো গ্রামবাসী। শনিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ধর্মনগর মহকুমার মঙ্গলখালী গ্রামের রাস্তা অবরোধ করে রাখে গ্রামবাসীরা। জানা গেছে, মঙ্গলখালী পল্লী মঙ্গল পেক্সের আওতাধীন ন্যায্য মূল্যের দোকানটিতে কার্ড হোল্ডার রয়েছেন নশো জন, কিন্তু বিগত চার মাস ধরে রেশন সামগ্রী সঠিকভাবে পাচ্ছেন না ভোক্তারা। তাদের অভিযোগ, প্রতি মাসের শেষে দ্রব্য সামগ্রী তুলে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, এক দুদিন পর আর কিছু দেওয়া হয় না। রেশন ডিলারের দায়িত্বে রয়েছেন রবীন্দ্রনাথ পিতা বাবা চরণনাথ। বাবা চরণনাথ শাসক দলীয় নেত্রী স্থানীয় হওয়ায় যা ইচ্ছে তাই করে চলেছে বলে ছেলে বারেন্দ্রনাথ, এমনটাই অভিযোগ তোলার পাশাপাশি গ্রামবাসীরা জানান, এ বিষয়ে প্যাক্সের ম্যানেজার নির্মল কান্তিদের কাছে ন্যায্য মূল্যের দোকান নিয়ে অভিযোগ জানালে কোনো সঠিক উত্তর না পাওয়ায় অবশেষে রাস্তা অবরোধে নামতে বাধ্য হয় গ্রামবাসীরা। শনিবার রাস্তা অবরোধের খবর পেয়ে এলাকায় ছুটে যান ধর্মনগরের মহকুমা ম্যাজিস্ট্রেট সামজয় জমাতিয়া, ডিসিএম সঞ্জয় আচার্য এবং ফুড ইন্সপেক্টর সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। সেখানে গ্রামবাসীদের সাথে আধিকারিকদের কথাবার্তার পর গ্রামবাসীরা আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ মুক্ত করে। আধিকারিকেরা আরও জানায় যে এখন থেকে প্রতি মাসে ন্যায্য মূল্যের দোকানে গ্রাহকেরা সঠিক সময়ে সরকারি দ্রব্য সামগ্রী পাচ্ছে কিনা তা নিয়ে পর্যবেক্ষণ করা হবে।
সমস্যাটা কোন
সমস্যাটা তো তারা কইতেছে, পাবলিকে কইতেছে যে তারা রেশন মাল টাল পায় না সঠিক মতো। হ্যাঁ, ওই ব্যাপারটা কল করলে পরে আইলাম, তখন আমি যে ম্যানেজার আছে ওনারা ডাকছে এবার লেগে, এক্সের যে ম্যানেজার যে দায়িত্বে আছে আর কি, উনিও আইতেছে। আওয়ার পরে অ্যাকচুয়াল আলোচনাটা কি তখন এটা জানতে পারলাম, তখনও ক্লিয়ার মতো আলোচনাটা আমি পরিষ্কার হয়েছে।
বিষয়টা আপনারা এখন কিভাবে শেষ করবেন আর কি?
শেষ বলতে কি, উনি কথা দিতে হইব, পাবলিকে মাল পাইতে হইব, প্রত্যেক মাসের মাল সে উনি যদি না দেয় পাবলিকের, জনগণ জনগণের মাল কেন পাইতো না জনগণ?
এবং একটা এখানে যে পাবলিকদের একটা কমপ্লেন যে বিগত সময়ে সে ওই উম, আপনার ইলেকট্রনিক টিপটা ছাপটা নিছে, কিন্তু কারোর মাল দেওয়া হয়েছে না, সেই বিষয়ে কি পাবলিক আবার মালটা পাইবেন ফিরে?
এটার ব্যাপারে ওনারা জিগাইতে হইব ওই ম্যানেজারদের, যে ঘটনাটা তো পাবলিক কইতেছে এবং এই যে প্রুফ আছে মেশিনে তো কথা কইব, তখন তো আমিও তো মেশিনটা ওনারা জিগাইতে যে এমন কি ঘটনা আপনার আছে কিনা।
হ্যাঁ।
টিপ দিছে, কাগজ বেরিয়েছে, সবকিছু বেরিয়েছে, সেল বেরিয়েছে, পাবলিক মাল পাইছে না। তো এটা এটা তো জিনিসটা তো তাই না করলে তো বলতে পারতেছে না।